আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ফেসবুক বিষয় সম্পর্কে কিছু কথা বলবো। আমরা যারা ফেসবুকে কাজ করি, আমাদের মনে রাখতে হবে এটা একটা সোশ্যাল মিডিয়া। এখানে হয়তো প্রাথমিকভাবে কেউ আমাদের ভালো কাজকর্মগুলি বা খারাপ কাজকর্মগুলি দেখে না, কিন্তু আস্তে আস্তে মানুষ যখন জেনে যায় যে আমি ফেসবুকে কাজ করি, ফেসবুক সোশ্যাল মিডিয়া আমি আছি, তখন কিন্তু মানুষ সেটার দিকে খেয়াল রাখে, খবর রাখে যে এই ছেলে কি করে বা এই ছেলে ফেসবুকে কী কাজ করে। তো চেষ্টা করবেন যেন ফেসবুকে কোনো খারাপ কিছু, খারাপ ভাষা, খারাপ আচরণ, খারাপ কথাবার্তা যেন না বলা হয়। কারো সম্পর্কে খারাপ মন্তব্য করতে গেলেও চিন্তা ভাবনা করা, ফেসবুকও এটা পছন্দ করে না। তো আমাদের যে পরিচয়, আমরা যে মানুষ এবং মুসলমান, সেটার দিকে আমাদের খেয়াল রেখে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে। এই প্ল্যাটফর্মটা খুবই সেন্সিটিভ। আপনারা হয়তো মনে করবেন এখানে কিছু ভাইরাল লোক দেখে বা ভাইরাল ছাড়া নতুন লোকেরা দেখে, এটা তো আর লোক সমাজে দেখা যায় না, এটা তো একটা মোবাইলের স্ক্রিন। এই স্ক্রিনে সামান্য কিছু দেখে এতে কি হয়? আসলে আপনার এই সামান্য খারাপ বা মন্দটা অনেক সময় বাচ্চারা দেখে, বাচ্চারা দেখে তাদের ভিতরে সেই আচরণটা নিয়ে নেয়। তারা মনে করে যে এটাই জীবন, এরকমটাই আমাদের করতে হবে। বড় মানুষরা এটা অনেক সময় ঘৃণা করে, কিন্তু বর্তমান প্রজন্মে যারা আছে সেটাকে হাসি ঠাট্টা তামাশার মধ্যে নিয়ে নেয়। বা যারা একটু ধার্মিকতা পছন্দ করেন, আল্লাহকে ভয় পান, রসুলকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, আমল আখলাক করতে ভালোবাসেন, তারা এগুলি দেখে না। তারপরও কিছু লোক আছেন, যেমন আমি একজন, আমি চেষ্টা করি সবসময় সুন্দর কথা বলতে, ভালো উপদেশ দিতে এবং কমেন্টের মাধ্যমে সুন্দর নিজেকে উপস্থাপন করতে। তো এই ব্যাপারে খুবই সতর্ক থাকবেন নতুন পুরাতন যারা আছেন ভাই, যারা সেলিব্রিটি ভাই, সবাই, বোন যারা আছেন, সবসময় চেষ্টা করবেন সুন্দর আচরণ করার জন্য, কারণ এই আচরণটাই আপনার বংশের পরিবারের শিক্ষা। এটা যদি আপনি ঠিক না রাখেন তাহলে হয়তো এখন নয়, পরবর্তী সময় আপনাকে ভুগতে হবে। তাৎক্ষণিক না ভুগলেও পরবর্তী সময় ভুগতে হবে। বাস্তব জমানা, কারণ এই দুনিয়া আল্লাহ কাউকে যা করবেন তার বিপরীত আপনি তার ডবল পাবেন। আপনি ভালো করলে ভালো পাবেন দুনিয়া ও আখেরাতে, খারাপ করলে খারাপ পাবেন দুনিয়া ও আখেরাতে। সুতরাং এই প্ল্যাটফর্মকে সুন্দর আচরণ দ্বারা মানুষের সাথে সম্পর্ক তৈরি করুন, মানুষকে কিছু শিখান, শিক্ষামূলক কিছু দেন, ইসলামী দেন, সামাজিক শিক্ষা দেন, স্কুলের শিক্ষা দেন, অনেক শিক্ষাই তো আছে, কিন্তু ভ্রান্ত শিক্ষা, যে শিক্ষায় মানুষের চরিত্র নষ্ট হয়, যে শিক্ষায় মানুষের সম্পর্ক নষ্ট হয়, সেগুলিকে প্রাধান্য দিবেন না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন। সবার প্রতি আন্তরিক অনুরোধ রইল। লাস্ট কথা হলে এই, আপনারা আমরা যারা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, আমরা যেন আমাদের ভদ্রতা, সভ্যতা, সহনশীলতা এবং ধার্মিকতা সব কিছু ঠিক রেখে কাজ করি। যদি আমরা এভাবে কাজ করি তাহলে কেউ না কেউ, কারো না কারো কাছে আমার এই কাজটা ভালো লাগবে, সে আমল করতে চেষ্টা করবে এবং সে সেটা থেকে ফায়দাবান হবে, সে থেকে আমিও আপনিও ফায়দাবান হবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।